فبأي آلاء ربكما تكذبان؟
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের প্রোগ্রাম আল্লাহ তাআলার নিয়ামত নিয়ে যেটা আপনারা ধারাবাহিকভাবে দেখছেন, কোন অনুগ্রহকে অস্বীকার করবে, এর মধ্যে বিভিন্ন অনুগ্রহ নিয়ে আল্লাহ তাআলার আমরা আলোচনা করার চেষ্টা করছি, অনেক নিয়ামত নিয়ে আলোচনা করছি। এই মুহূর্তে আমাদের সফর ইসলামাবাদ থেকে মারি এক এরিয়া আছে, সেখানে আমরা যাচ্ছি। খুব পাহাড়ি এলাকা বলতে পারেন এবং সবুজ শ্যামল বলতে পারেন, গাছে ভরপুর একটি এরিয়া। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হয়তোবা আপনারাও জীবনে অনেক সফর করেছেন, অনেক সফর করেন, আর অনেক কিছু দেখার আপনাদের ইচ্ছা হয়, দুনিয়াকে দেখার ইচ্ছা হয়। আমি বলবো ভালো নিয়তের সাথে সফর করেন, আল্লাহ তাআলার কুদরতকে দেখার চেষ্টা করেন, আল্লাহ তাআলার সৃষ্টিকে দেখার চেষ্টা করেন, কোন কোন নিয়ামত আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের জন্য সৃষ্টি করেছে তা দেখেন। এই পৃথিবীকে ধরে রাখার জন্য পাহাড় খুবই দরকার, আর এটা আল্লাহ তাআলার কুদরতি একটা জিনিস। হয়তো অনেকে আমরা জানি না, অনেকে বুঝি না, গুনাহের নিয়তে আমরা ঘুরতে চলে যাই। আল্লাহ তাআলার কুদরত দেখুন, নিয়ামতকে দেখুন। যখনই সফরে যাবেন আল্লাহ তার রাসূলের সন্তুষ্টির জন্য যান, পাঁচ ওয়াক্ত নামাজের দিকে খেয়াল রাখতে হবে আমাদেরকে। পাশাপাশি সফররত অবস্থায় অনেক গাড়ির মধ্যে গান শুনে, মিউজিক শুনে হারাম কাজ করে, এগুলো থেকে বাঁচার চেষ্টা করি। গাড়ির মধ্যে কোরআনে পাকের তেলাওয়াত লাগাই, নাতে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাই, মোবাল্লিগে দাওয়াত ইসলামের boyan শুনি। আমরা ভালো কাজের মাধ্যমে, ভালো ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে নিজেদের সফরকে আমরা অগ্রসর করি। এতে করে ইনশাআল্লাহ তাআলা সফরও হবে, সওয়াবও মিলবে এবং আল্লাহ তাআলার নিয়ামত দেখে অন্তরের মধ্যে আল্লাহ তাআলার প্রতি আরো ভালোবাসা বাড়বে ইনশাআল্লাহ।
রহমান, আল্লাহু রহিম।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, গাছের কথা কোরআনে পাকের মধ্যে এসেছে আর গাছের কথা হাদিসে পাকের মধ্যে এসেছে, হোক সেটা আল্লাহ তাআলার নিয়ামত হিসাবে, হোক সেটা বৃক্ষরোপণ করার ব্যাপারে উৎসাহ প্রদান, এই দুটি কথাই কিন্তু কোরআন ও হাদিসের মধ্যে রয়েছে। বৃক্ষরোপণ বা বৃক্ষ লালন পালন করার ব্যাপারে বা বৃক্ষ যে এক নিয়ামত এ ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে যেভাবে বৃক্ষ রাজির কথা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হাদিসে পাকের মধ্যে বৃক্ষরোপণ করার কথা বলেছেন। এবার আসি আমরা আমাদের অবস্থা কেমন। আমরা যখন নিজ সন্তানকে ছোটবেলা থেকে লালন পালন করি, কিভাবে করি? খুব সযত্নে করি, আদরের সাথে করি, খুব খেয়াল রাখি তার দিকে, কোনো ক্ষতি যেন না হয়, জ্বর যেন না আসে, ঠান্ডা যেন না লাগে। কেন? সে আমার নিজের সন্তান, সে আমার একমাত্র সন্তান। আমরা যদি গাছের প্রতি একটু তাওয়াজ্জু দেই, গাছের প্রতি একটু গুরুত্ব দেই, তবে দেখব একটা গাছ যখন মাটির ভিতর থেকে আসে তখন দুই পাতা নিয়ে আসে, আর দুই পাতা নিয়ে আসা একটি গাছ একটা দিন এমন আসে সে হাজার হাজার টাকার ইনকাম আমার হয় সেই গাছ থেকে। কিভাবে? যদি কাঁঠাল গাছের কথা বলি, দুই পাতা নিয়েই গাছটা আসছিল পৃথিবীতে, দুই পাতা নিয়েই গাছটা আসছিল। ওই সময় কারো কাছে এই গাছের কোনো মূল্য ছিল না। সবাই মনে করতো মাত্র দুই পাতার গাছ কবে বড় হবে, মানে এমন একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে। এটা কখনো কেউ ভাবিনি হয়তোবা আজ দুই পাতার গাছ এমন একটা সময় আসবে বছরে আমার পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে, এটা আমরা কখনো ভাবিনি। এরপরে দেখা যায় দর্শক শ্রোতা, বছরে আমরা একটি কাঁঠাল গাছ থেকে হাজার হাজার টাকা ইনকাম করি। কিভাবে? এই কাঁঠাল বিক্রি করে। যেভাবে নিজ সন্তানের প্রতি আমরা যত্নবান ছিলাম, একদিন সন্তান বড় হয়, লেখাপড়া করে, লক্ষ কোটি টাকা ইনকাম করে আমাকে দিচ্ছে। যদি আমরা দুই পাতার সেই গাছের প্রতি আমরা লক্ষ্য করতাম, তবে হয়তোবা একটা দিন আমাদের এই অভাব দূর হয়ে যেত। একটি দেশের মোট ভূখণ্ডে কমপক্ষে পঁচিশ ভাগ বনভূমি থাকার দরকার রয়েছে। এটা এক জরিফে বলা হয়েছে, এক প্রতিবেদনে বলা হয়েছে, একটি দেশের কমপক্ষে পঁচিশ ভাগ জায়গায় গাছগাছালি বাগান থাকা দরকার। বাংলাদেশের মাত্র সতেরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বনভূমি রয়েছে, অর্থাৎ গাছপালা রয়েছে। বাংলাদেশের যে আয়তন রয়েছে সেই আয়তনের পঁচিশ ভাগ গাছপালা থাকা দরকার ছিল, সেখানে সতেরো পয়েন্ট ফাইভ ভাগ পাঁচ ভাগ রয়েছে। দিন দিন তা কমে আসছে, শুধু আমাদের গুরুত্ব না থাকার কারণে এই ভাগটা কমে আসছে। যেখানে পঁচিশ ভাগ থাকার কথা ছিল, হান্ড্রেড পার্সেন্ট থেকে পঁচিশ ভাগ থাকার কথা ছিল, সেখানে পঁচিশ ভাগের জায়গায় এখন সতেরো ভাগ আছে। আর বলা হয়েছে এটা থেকে আরও দিন দিন কমে যাচ্ছে, কেননা আমাদের দেশে জনসংখ্যা বাড়ছে, ঘর বাড়ি বাড়ছে, রোড উন্নত হচ্ছে, দেশ উন্নত হচ্ছে, গাছ কেটে কেটে মানুষ ঘর বাড়ি বানাচ্ছে, এ কারণে বলা হয়েছে সতেরো ভাগ থেকে আরও কমে আসছে। গাছের সংখ্যা কমে যাওয়ায় আবহাওয়ার আচরণ বদলে যায়। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। গাছের সংখ্যা যত কমতে থাকবে আবহাওয়ার পরিবর্তন তত আসতে থাকবে। যে দেশের মধ্যে বেশি গাছ সে দেশের মধ্যে বৃষ্টিপাত বেশি, যে দেশের মধ্যে গাছ কম সে দেশে বৃষ্টিপাত নাই বলেই চলা যায়। গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম পড়ে, কৃষি উৎপাদন কমে যায় আর জলবায়ু পরিবর্তনের কারণ। এটা মনে রাখতে হবে, যে দেশে গাছ নেই সে দেশে গরমের সময় প্রচুর গরম পড়ে আর ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা পড়ে, তার কারণ গাছগাছালি না থাকার কারণে। পরিবেশ প্রকৃতি বাঁচাতে গাছ লাগানোর বিকল্প নেই। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের গাছ লাগাতে উৎসাহ প্রদান করা উচিত, যেভাবে আজ দাওয়াত ইসলামী সকল শ্রেণীর মানুষকে উৎসাহ প্রদান করছে। বই পড়ার উৎসাহের মতো গাছ লাগানোরও উৎসাহ প্রদান করা উচিত। গাছ আমাদের কি কি উপকার দেয় এটাও একবার আমরা সংক্ষিপ্তভাবে শুনে নেই, যাতে করে আমরাও এই গাছপালা থেকে কিছু উপকার সাধন করতে পারি। গাছ সমস্ত প্রাণী জগতের প্রাণ স্বরূপ। উদ্ভিদ এবং প্রাণী এ দুটির যোগফল জীবনের ধারাবাহিকতা। আমরা যা কিছু খাই তার সব উদ্ভিদজাত কার্বোহাইড্রেট। গাছ বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। পারমাণবিক পর্যায়ে যেটি মূলত কার্বন এবং অক্সিজেন, মাটি থেকে পানি যা মূলত হাইড্রোক্রাইট রূপে হাইড্রোজেন এবং অক্সিজেন। তাহলে দেখা যায় গাছ গ্রহণ করে কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন, আর এর বিপরীত আমরা পেয়ে থাকি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মানুষকে যে উপকার দেয় গাছ সেটা বলে শেষ করা যাবে না। শ্বাস প্রশ্বাসের কথা আগে বললাম, অক্সিজেন গাছ আমাদের দেয়, পরিবেশ ঠান্ডা রাখে, শীতের সময় শীত কম লাগে, গরমের সময় গরম কম লাগে। আর যখন বর্ষার কাল আসে, গাছ না থাকলে বর্ষা বৃষ্টি আসে না, বৃষ্টি থাকে না, শুকনা থাকে। আর গাছপালা থাকলে বৃষ্টি বেশি হয়, যতটুকু প্রয়োজন ততটুকু হয়। আর গাছপালা থাকার কারণে দেশ ঠান্ডা থাকে, সুন্দর আবহাওয়া থাকে, আবহাওয়ারও পরিবর্তন ঘটে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গাছ মহান আল্লাহ তাআলার দেয়া অন্যতম শ্রেষ্ঠ এক নিয়ামত। এটি বিভিন্নভাবে আমাদের বেঁচে থাকতে সাহায্য করে, আর এটা সবাই মেনে নিয়েছে, আপনাকে আমাকেও মানতে হবে। এটি বেঁচে থাকার বিশেষ উপকরণ অক্সিজেনের যোগান দেয়। মানুষের প্রধান খাদ্য ভাত, রুটি, পাউরুটি আসে কোথা থেকে, এটা একবার আমরা চিন্তা করে দেখি। মানুষের যে খাবারগুলো আসে কোথা থেকে আসে? প্রধান শস্য ধান, গম ইত্যাদি থেকে। তাছাড়া নানা রকম তেলও আমরা পাই শস্য থেকে। এটি আমরা ব্যবহার করি ভোজ্য তেল হিসেবে, সাবান, রং, বার্নিশ প্রভৃতি তৈরির কাজে।
মশলাপাতির সরবরাহ আসে কোথা থেকে, এটাও আমাদেরকে জানা উচিত। একটু আগে আমরা জানলাম খাবার দাবারের বিষয়টা কোত্থেকে আসে, গাছপালা থেকে আসে, ফসল আদি থেকে আসে। আর গাছপালার মধ্যে ফসল আদির মধ্যে এটাও চলে এসেছে। মশলাপাতি কোথা থেকে আসে আমাদের কাছে, কিভাবে আমরা পেয়ে থাকি, ওষুধি যে গাছগুলো আছে ওষুধ কোত্থেকে আসে আমাদের, বনাজি ওষুধ আছে এটা কোত্থেকে আসে, এটাও আমাদেরকে জানা উচিত। আগে আমরা শুনি মশলাপাতির সরবরাহ কোত্থেকে হয়। আমরা গাছ থেকে চিনি পাই, কেননা চিনি আখ থেকে তৈরি হয়। গাছ থেকে আমরা চা কফি পাই, কেননা এটাও গাছের মাধ্যমেই তৈরি হয়। গাছ থেকে আমরা কাঠ পাই, আপনারা জানেন কাঠ তৈরি করার জন্য গাছের প্রয়োজন, আর গাছ না হলে কাঠ তৈরি হয় না। আর বাঁশ, এটাও গাছের সাথেই তুলনা করা হয়েছে, বাঁশও আমরা গাছপালার এর মধ্যে ধরে নিতে পারি। আমরা যে দড়ি বানাই বা দড়ি ব্যবহার করি, দড়ি যেটাকে রশি বলি অনেকে, আবার অনেকে দড়ি বলি, সেটাও বলা হয়েছে গাছ থেকে পাওয়া যায়। এবং কাঠ এই কারণে ব্যবহার হয় আসবাবপত্র বানানোর জন্য, নৌকা বানানোর জন্য, দরজা বানানোর জন্য, এমনকি ঘর বাড়ি বানানোর জন্য এই কাঠ প্রয়োজন আমাদের। পোশাক বা কাপড় তৈরির প্রয়োজনীয় তুলনা আসে গাছ থেকে। এরপরে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে পাট গাছ রয়েছে আমাদের, সেটাকেও গাছের সাথে তুলনা করা হয়েছে এবং এ জাতীয় আঁশ এগুলোর রয়েছে বহুল ব্যবহার। চট, বস্তা, কাপড়, রশি ইত্যাদিও তৈরি হয় গাছ থেকে। ওষুধের জন্য যদি দেখি আমরা, অনেকগুলো গাছ ওষুধি কাজেও আসে আমাদের জন্য, আর এটা অনেক মানুষ এর উপরেই নির্ভরশীল, ওষুধি গাছের উপরে। যখনই কোনো সমস্যা চলে আসে তখন ওষুধি গাছের দিকে ওই সকল মানুষ ঝুঁকে পড়ে। অক্সিজেন যে কোনো প্রাণী বেঁচে থাকার জন্য খুবই প্রয়োজন। অক্সিজেন মানুষ বা যে কোনো প্রাণী বেঁচে থাকার জন্য খুবই প্রয়োজন, আর এটা যোগায় সবুজ গাছপালা। কি করে সবুজ গাছপালা? তাদের খাদ্য তৈরির প্রক্রিয়ায় বাতাস থেকে অপকারী কার্বন ডাই অক্সাইড গ্যাস নেয়, আর পাতার সূক্ষ্ম ছিদ্র থেকে বের করে অক্সিজেন। এভাবে অনেক অক্সিজেনের যোগান আসে গাছপালা থেকে। বাতাসে কমে আসা অক্সিজেন গাছপালা ক্রমাগত পরিপূরণ না করলে পৃথিবীর অক্সিজেন অনেক আগেই নিঃশেষ হয়ে যেত। আকাশ ভরে উঠতে অনিষ্টকর কার্বন ডাই অক্সাইডে এর ফলে সৃষ্টি হতো ধ্বংস। এছাড়া গাছপালা মানুষ এবং সেই সাথে অন্যান্য প্রাণীর খাদ্য, জ্বালানি কাঠ, কয়লা, লেখার কাগজ, রাবার, কর্ক ইত্যাদি রাশি রাশি জিনিস আসে গাছপালা থেকে। মানুষ আর অন্যান্য প্রাণী এই জগতে বেঁচে থাকার মূল চাবিকাঠি যেন গাছপালার হাতে। তাই গাছ আমাদের বন্ধু। আর এ কথাটা আমরা অনেক শুনে আসছি, গাছ আমাদের বন্ধু। আর বন্ধুর সাথে কেমন আচরণ করা উচিত সেটাও একবার আপনাদের সাথে শেয়ার করে অনুষ্ঠান শেষ করব। বন্ধুর সাথে কেমন আচরণ করি আমরা? বন্ধু যখন আমাদের বাড়িতে আসে ভালো আপ্যায়ন করি, বন্ধু যখন আমাদের বাড়িতে আসে তখন মেহমানদারি ভালো মতো করি, সম্মান সূচক ব্যবহার করি। যখন গাছের সাথে আমাদের বন্ধুত্ব, তো সম্পর্কটা বন্ধুত্বের আর বজায় রাখতে হবে বন্ধুত্বের মতোই। আমরা বন্ধুদেরকে যেভাবে আপ্যায়ন করি, ঠিক একটা গাছ যখন দুই পাতা নিয়ে জমিন থেকে উঠে, সেটাকে পানি দেওয়ার দায়িত্ব আমার, পরিচর্যা করার দায়িত্ব আমার, সেটাকে বাউন্ডারি দেওয়া, বা পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার আর আপনার, এটা অন্য কেউ দিবে না। এটা যদি এভাবেই ছেড়ে দেই তো ফল কি কেমন পাবেন সেটাও আমাদের জানা আছে। এই যে বৃক্ষরাজি দেখেন, এটা এমনিতেই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার অনেক বড় নিয়ামত এটা আমাদের জন্য। আপনার বাড়ির উঠান এখনও খালি রয়েছে, আপনার বাড়ির আঙ্গিনা এখনও খালি রয়েছে, আপনার বাড়ির আশপাশ এখনও খালি রয়েছে, আর আপনি বলতে চান এটা আমার সন্তান সুস্থ থাকুক, আমার মা বাবার বয়স হয়ে গিয়েছে, তাদের অক্সিজেন যেন ঠিকমতো মিলে, না, অসম্ভব ব্যাপার। আপনার বাড়িতে গাছ নেই, আপনি গাছ লাগানোর পক্ষে নয়, যাও গাছ আছে তাও কেটে দেন আপনি, কিন্তু আপনার বাচ্চার অক্সিজেন কোত্থেকে আসবে? আপনার ঘরের মানুষের অক্সিজেন কোত্থেকে আসবে? একটা সময় আসবে তখন দেখবেন একটা রোগ বেঁধে গেছে আমাদের মধ্যে। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই নিয়ামতকে অস্বীকার করতে নেই, আর এটার অকৃতজ্ঞ যেটা বলা হয় এমন যেন আমরা না হই, কৃতজ্ঞ বান্দা হওয়ার চেষ্টা করি আর এই নিয়ামতেরও শুকরিয়া আদায় করার চেষ্টা করি। আমরা বেশি পরিমাণে বৃক্ষরোপণ করি নিজের আঙ্গিনায়, নিজের বাড়িতে, নিজের বাড়ির দরজাতে, বাড়ির সামনে। এতে ইনশাআল্লাহ তাআলা বৃক্ষরোপণের যে এক কর্মসূচি আমরা নিয়েছি বা দাওয়াত ইসলামী নিয়েছে, এটাও অনেক সুন্দর হবে, আমাদের দেশও সুন্দর হবে, আর আবহাওয়া সুন্দর হবে, বৃষ্টিপাত সুন্দর হবে, শীতের দিনে শীত কম হবে, গরমের দিনে গরম কম হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দিক, আমাদেরকে এই নিয়ামতের কদর করা, এই নিয়ামতের পরিচর্যা করা, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
الله رحمن الله رحيم الله رحمن الله رحيم.
فبأي آلاء ربكما تكذبان؟